পাইরেটসদের কথা তো শুনেছেন নিশ্চয়ই, মানে জলদস্যুদের কথা বলছি। কিন্তু পোর্চ পাইরেটসদের কথা কি কখনো শুনেছেন? আজকে আমরা জানব এই পোর্চ পাইরেটসদের সম্পর্কে। সেদিন ইউটিউব দেখতে গিয়ে একটি ভিডিওর সাজেশন আসলো। নাম দেখে তেমন কিছুই বুঝতে পারিনি, তাই ভিডিওটা দেখা শুরু করলাম আর সেখান থেকেই জানলাম এই নতুন ঘরানার পাইরেটসদের সম্পর্কে। আমেরিকায় অনলাইন কেনাকাটা এখন বেশ জনপ্রিয়। তারা হরদম কেনাকাটা করছে। ইউপিএস এর মতো কোম্পানি সেসব parcel পৌঁছে দিচ্ছে গ্রাহকদের দোরগোড়ায়, আর এই সুযোগটাই নিচ্ছে পোর্চ পাইরেটসরা। আমেরিকায় একটা জিনিস দেখলাম যে আমাদের দেশের মতো তারা কিন্তু নক করে বা ফোন করে ডেলিভারি দেয় না, তারা জাস্ট parcel টা বাড়ির সামনে রেখে একটা ছবি তুলে নিয়ে যায়। এখন বাসায় কেউ থাকলেও হয়তো তখনই নেয় না, পরে কোনো সময় সেটা ঘরের ভিতরে নেয়, আর কেউ না থাকলে তো হয়তো বিকালে কাজ থেকে ফিরে তারপরে নেয়। এই পাইরেটসরা বিভিন্ন অলিতে অলিতে ঘুরে বেড়ায় এবং সুযোগ মতো দরজার সামনে রাখা এইসব parcel নিয়ে চম্পট দেয়। এরাই হচ্ছে পোর্চ পাইরেটস, মানে কারো বাসার পোর্চ থেকে parcel চুরি করে। আমেরিকায় প্রায় সব বাড়িতেই সিসিটিভি বা ক্যামেরা লাগানো থাকে, দরজায় ডোর ক্যামেরা থাকে। অনেক সময়ই দেখা যায় যে parcel নিতে এসে এইসব পাইরেটসরা ধরা পড়ে যায়। তখন তাদের সে কি কথাবার্তা, কথার ফুলঝুরি। কেউ কেউ সাথে সাথেই parcel রেখে দৌড় দেয়, আবার কেউ হয়তো নানা রকম উত্তর দেওয়ার চেষ্টা করে। যেমন এক মহিলাকে দেখলাম, সে কারো বাড়ির সামনে থেকে parcel নিয়ে যখন রওনা দিয়েছে, বাড়ির মালিক তাকে হাতে নাতে ধরে ফেলেছে। তখন জিজ্ঞেস করছে, তুমি এই parcel নিচ্ছ কেন? সে উত্তর দিল, এটা আমার মায়ের বাড়ি, আমি আমার parcel টা নিয়ে যাচ্ছি। তো বাড়ির মালিক হেসে বলে যে তোমার মায়ের বাড়ি মানে এটা তো আমার বাড়ি। তখন মহিলা তাড়াতাড়ি parcel টা ফেলে দিয়ে দ্রুত তার সাথে সেই স্থান ত্যাগ করে।
আমেরিকায় এরকম ঘটনা অনেক বাড়ছে। পুলিশ তাই সাদা পোশাকে সবসময়ই টহল দেয়, মাঝে মাঝে দুই একটা চোর ধরেও ফেলে, কিন্তু তারপরও এটি থামছে না। আবার বাড়ির মালিকরা ক্যামেরা লাগানোর পাশাপাশি মাঝে মাঝে মজাও করে। যেমন দুটো ঘটনা দেখলাম, সেখানে বাড়ির মালিক পুরাতন কার্টুনের মধ্যে বিভিন্ন ময়লা আবর্জনা ভরে একদম parcel এর মতো করে টেপ টেপ লাগিয়ে বাসার সামনে রেখে দিয়েছে। চোর এসে সেটা ঠিকই নিয়ে খুশি মনে নাচতে নাচতে চলে গেছে। এই হলো ঘটনা। আপনারা ইউটিউবে পোর্চ পাইরেটস লিখে সার্চ দিলে এরকম অনেক ভিডিও পাবেন, দেখে মজা পাবেন নিঃসন্দেহে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। ধন্যবাদ।